আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আজকে আমিও অনেক ভালো আছি। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন মুরগির বাচ্চা, এগুলো মূলত টাইগার মুরগির বাচ্চা। আর এই মুরগির বাচ্চাগুলো আমি বিগত 6 মাস আগে আমার খামারে আনছিলাম। আর এই বাচ্চাগুলো আমার খুঁজে বাইর করতে, অরিজিনাল টাইগার মুরগি খুঁজে বাইর করতে দুইবার ঢাকা যাইতে হয়েছে, কারণ আমাদের ডিস্ট্রিক্টে কোথাও আমি টাইগার মুরগি পাই নাই। তো যাই হোক, সেগুলোকে একেবারে ছোট থেকে, একদিন বয়স থেকে আজকে 6 মাস পর্যন্ত ওদেরকে আদর, স্নেহ, মায়া, ভালোবাসা যেটাই বলেন, একটা মানুষ মানুষে যেরকম ভালোবাসে ওদেরকে সেইভাবে স্নেহ, মায়া, ভালোবাসা দিয়ে আর কি বড় করছি। খাবার দাবার, ওদের কখনো কষ্ট পাক বা ওরা ওদের পরিবেশটা সুন্দর রাখার চেষ্টা করছি এক কথায়, যাতে ওদের কোনো কষ্ট না হয়। তো সেই মুরগিগুলো আস্তে আস্তে বড় হচ্ছিলো। বড় হওয়ার পর একটা পর্যায়ে ওরা ডিম পারে। তো সেই সময়টা আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে আমার মুরগিগুলো ডিম পারছে। আর আজকে আমি সেই মুরগি থেকে, সেই ডিম থেকে বাচ্চা ফুটাইতে পারছি। তো আমার অনুভূতিটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আজকে আমার আসলে খুবই ভালো লাগতেছে, আমার সেই ছোট্ট মুরগিগুলা এত বড় হয়েছে এবং সেই মুরগিগুলা থেকে আমি এখন বাচ্চা ফুটাইতে পারতেছি, বা এখন থেকে আমি বাচ্চা ফুটাইতে পারবো। তো এই বাচ্চাগুলো মূলত কিছুক্ষণ হয়েছে বেরোইছে। দেখেন এখন পর্যন্ত কিন্তু বাচ্চাগুলো শুকায় নাই, একেবারে যে ঝুরঝুরা হয় নাই। এই যে 2-3টা বাচ্চা এইমাত্র বের হইলো। তো বাচ্চাগুলোর মান সম্পর্কে যদি বলি বা কোয়ালিটি সম্পর্কে বলি, আসলে যদি আপনার কোথাও থেকে বাচ্চা ক্রয় করেন, আপনাকে যদি বলে এ গ্রেডের, কোথাও কিন্তু লেখা নাই যে এই গ্রেডের বাচ্চা। তো আমি মূলত চেষ্টা করছি সবসময় এই গ্রেডের ডিম দেওয়ার জন্য। সেক্ষেত্রে এই গ্রেডের বাচ্চা স্বাভাবিক, এই গ্রেডের বাচ্চা হবে, এটা স্বাভাবিক। আর এই সাইডে যে ডিমগুলো দেখতে পারতেছেন, এগুলো মূলত টাইগার মুরগির ডিম। এগুলো এই জায়গায় 130 পিসের মতন ডিম আছে। এগুলো অল্প কিছুদিনের ভিতরে বের হবে, বাচ্চা ফুটে বের হবে। আর এই সাইডে আরও কিছু ডিম আছে দেখতে পারতেছেন, এগুলা মুখ দিছে, মানে এই বাচ্চাগুলো বের হবে আজকে থেকে, হয়তো বা একদিন সময় লাগবে সব বাচ্চাগুলো বের হইতে। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লাগতেছিল এই বাচ্চাগুলো। তো এখন থেকে মূলত আপনারা এই বাচ্চাগুলোর ভিডিও পাবেন যদি আমার কাছে থাকে। মনে হয় যে থাকবে না, একজনে নেওয়ার কথা বলছিল, তো এগুলো হয়তো বা বিক্রি হয়ে যাবে। যাই করি আপনাদেরকে ভিডিও আকারে সব কিছু জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আজকে মূলত আমার অনুভূতিটা আপনাদের মাঝে প্রকাশ করার চেষ্টা করলাম। তো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার এই হাতের যে বাচ্চাটা দেখতে পারতেছেন, এই বাচ্চাটা মিনিমাম 45 গ্রামের নিচে হবে না, উপরে হবে, 45 গ্রামের নিচে হবে না। আর আমার মুরগিগুলো কিন্তু নতুন, মানে নতুন ডিম পারতেছে, নতুন মুরগি। কিন্তু এই নতুন মুরগির বাচ্চাগুলো যে খারাপ হবে বা ছোট হবে এরকমের না। এই নতুন মুরগির বাচ্চা ছোট হয়, হ্যাঁ আপনাদের কথা মানলাম, যদি আমি ওই সব ডিমগুলো দিতাম, কিন্তু আমি ডিম কিন্তু বাছাই করে এই গ্রেডের ভালো ডিমগুলো দেওয়ার চেষ্টা করছি এবং দিছি। এই জন্য আসলে আমার বাচ্চাগুলো যেগুলো হবে ভালো মানের বাচ্চা হবে আশা করতেছি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি আপনাদের কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।